রাতে ঘুমের প্রস্তুতি চলছে, এমন সময় সীমা আমার দিকে একটা কাগজ এগিয়ে দিল। কোনো অফিসিয়াল কাগজ মনে করে আমি নির্বিকারভাবে কাগজের ভাঁজ খুললাম। কাগজে লেখা, অফিস ৮ ঘন্টা, যাতায়াত ২ ঘন্টা, সকালের নাস্তা ১ ঘন্টা, ছেলের স্কুলের প্রস্তুতি ৩০ মিনিট, নিজের অফিসের প্রস্তুতি ৩০ মিনিট, রাতের রান্না ৩ ঘন্টা, থালা বাসন পরিষ্কার ১ ঘন্টা, রাতের ঘুম ৭ ঘন্টা, মাঝে মধ্যে ঘন্টা খানেক নষ্ট, নিজের ব্যক্তিগত সময় ১ ঘন্টা, মোট ২৪ ঘন্টা। আমি কিছুটা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, এটা কি? সীমা বলল, এটা আমার সারাদিনের কর্মবিবরণ। গত প্রায় ২ যুগ ধরে আমি এই রুটিনে চলছি। আমার এখন মনে হচ্ছে নিজের জন্য আমার আলাদা কিছু সময় দরকার। কাগজে বিবরণ দেখে আমার মনে হলো হিসাবে কোথাও গড়বড় আছে। আঙুল গুনে ঘন্টার হিসাব মিলিয়ে দেখি নির্ভুল হিসাব। সীমার কোম্পানির ২ সহস্রাধিক কর্মচারীর বেতনের চেকটা সীমার হাত দিয়েই যায়, সুতরাং ভুল হবার সম্ভাবনা খুবই কম। হিসাবে সীমা খুব পাকা। আমি কাগজটার দিকে খুব আগ্রহের সাথে তাকিয়ে থেকে বললাম, তো আমার এখন কি করণীয়? সীমা আমার দিক থেকে চোখ না সরিয়ে বলল, ভয়ের কোনো কারণ নাই, তোমাকে তেমন কিছু করতে হবে না। খোদার ৩০ দিন আমি বাসার যে কাজগুলো করি, এখন থেকে তুমি সেটা একদিন করবে, বাকি ২৯ দিন আমিই করব। মানে মাসের একটা দিন আমি ছুটি নিব। ঘুমের আগে সীমার সাথে কোনো ধরনের তর্কে লিপ্ত হওয়া মানে সেই রাতের ঘুম শেষ। এই ব্যাপারে তার অসীম ধৈর্য। সারা রাত সে একটার পর একটা যুক্তি দেখিয়েই যাবে এবং আমি একটা করে যুক্তি খণ্ডন করে পরেরটার পথ উন্মুক্ত করে দেব। অতএব আমি সেই পথে না হেঁটে সাদা পতাকা উড়িয়ে দিয়ে ঘোষণা দিলাম, আগামীকালই হবে মাসের সেই একদিন। সকাল ৫টা ৩০ মিনিটে অ্যালার্ম সেট করে আমি ঘুমাতে গেলাম। ৫টা ৩০ মিনিটে অ্যালার্ম বেজে উঠল। আমি যথারীতি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়লাম। ৬টার সময় সীমা আমাকে ঘুম থেকে ডেকে তুলল। তারপর দলিলে সই করা আমাদের শান্তি চুক্তির কথা মনে করিয়ে দিল। অতঃপর শর্ত মোতাবেক আমি নিচে এসে রান্নাঘরে পরোটা ভাজার প্রস্তুতি নিতে গিয়ে ফ্রিজে আর পরোটা খুঁজে পাই না। সময়ের কথা বিবেচনা করে পরোটা ভাজার চিন্তা বাদ দিয়ে আমি টোস্টারে পাউরুটি ঢুকিয়ে দিলাম। পাউরুটির দোসর হিসাবে ফ্রিজ থেকে ডিম বের করলাম। ঠিক সেই সময় আমার মোবাইলে সীমার টেক্সট এলো, তোমার মতো ডিম পোচ আমি খেতে পারি না, ডিমে যেন পেঁয়াজ কাঁচামরিচ থাকে। তথাস্তু বলে আমি কাঁচামরিচ কাটলাম স্বচ্ছন্দে, কিন্তু আয়রন শেফের মতন পেঁয়াজ দ্রুততার সাথে কাটতে গিয়ে আঙুল কেটে ফেললাম। যাই হোক, আঙুলে একটা টিস্যু পেঁচিয়ে কোনো মতে ডিমটা ভাজলাম। চায়ের বন্দোবস্ত করতে গিয়ে চিনি পাই তো চা পাতা পাই না। অনেক খোঁজাখুঁজি করে অবশেষে সেটাও ম্যানেজ হলো। সকল আয়োজন সম্পন্ন করে নাস্তা টেবিলে লাগিয়ে নিচ থেকে গলা চড়িয়ে সীমাকে ডাক দিলাম, নাস্তা রেডি। সীমা অফিসের জন্য রেডি হয়ে বীরদর্পে সিঁড়ি ভেঙে নিচে নেমে এলো। আমার মনে হলো পরের মাসে মনে হয় আদেশ জারি হবে তাকে কোলে করে নামিয়ে আনার। ডিম খেতে গিয়ে সীমা বলল, চামচ কোথায়? আমি একটা চামচ এগিয়ে দিলাম। ডিমের এক কোনা খেয়ে তার চেহারা পাল্টে গেল। সে হেসে উঠল, লবণ দিতে ভুলে গেছো। আমি লবণদানিটা এগিয়ে দিয়ে বললাম, আজকে প্রথম দিন তো ম্যাডাম, এরপর আর এই ভুল হবে না। সীমা খুব আয়েশ করে চাটা খেলো। তারপর গাড়ির চাবি ঘুরিয়ে ঘুরিয়ে বলল, ছেলেকে তুলে ব্রাশ করাও, তারপর নাস্তা খাওয়াও। সকালবেলা সে কিছু খেতে চায় না, তার সাথে একটু জোর জবরদস্তি করতে হবে। চুলা বন্ধ করে থালা বাসন ধুয়ে তারপরে অফিস যাবা। দেখো আবার দরজা খোলা রেখে চলে যেও না। সীমা অফিসে চলে যাওয়ার পর আমি ছুটলাম ছেলের রুমে। ছেলে আর ঘুম থেকে উঠেই না। সীমা যে কী টেকনিক খাটায় এই কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে আমি তো আর জানি না। অবশেষে কানের কাছে মুখ নিয়ে বললাম, বড় বিপদে আছি বাপজান, উঠে পড়ো। ছেলে কি বুঝলো কে জানে, উঠে গেল। কিন্তু বাথরুমে দাঁত ব্রাশ করতে গিয়ে নড়ে কি নড়ে না। নাস্তা খাওয়াতে গিয়েও দেখি একই অবস্থা। ঘড়ির দিকে তাকিয়ে বুঝলাম আজকে অফিসে আমি নির্ঘাত লেট। ছেলেকে বললাম, তোর নাস্তা খেতে হবে না, স্কুলে যা। ছেলে খুশি মনে লাফিয়ে উঠে স্কুলে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, ছেলে মাসে একদিন নাস্তা না খেলে শুকিয়ে কাঠ হয়ে যাবে না। অফিসে গিয়ে তো আজকে আর আমার কাজে মন বসে না। সকালে জোড়াতালি দিয়ে পুলসি রাত অর্ধেক পার করেছি। এখন রাতেরটা কেমন করে পার করব সেই ভাবনায় ইয়া নফসি ইয়া নফসি করছি মনে মনে। ডিমের একটা তরকারি কোনোভাবে you tube দেখে বানাতে হয়তো পারবো, আর রাইস কুকারে ভাত। কিন্তু এটার আবার একটা বিপদও আছে। সীমা আমার এই অক্ষমতাকে কাজে লাগিয়ে বাকি 29 দিন ফায়দা তুলবে। মাসে কয়দিন যে ডিমের কারি খাওয়াবে কে জানে। রাগটা গিয়ে পড়ল মায়ের উপর, কিছুই শেখাননি আহ্লাদটা ছাড়া। ঠিক তখনই সীমার ফোন এলো, শোনো, অফিস শেষে চুলে মেহেন্দি লাগাতে যাব আজকে, ফিরতে একটু দেরি হবে। তুমি অফিস শেষে বাড়ি ফিরে যেমন ডিনার রেডি পাও, আমিও যেন আজকে সেটা পাই। এসে একসাথে ডিনার করব, কেমন? বাই জান।
ভাইজান না ভাইজান বুঝতে একটু সময় লাগলো। আমার নিজেকে তখন সেই আমলের সিনেমার নায়কদের মতো মনে হতে লাগলো। সেই যে বড়লোকের মেয়ে আর গরিব ঘরের ছেলে, বিয়ের পর জামাইকে দিয়ে ইচ্ছা মতো ঘরের কাজ করাচ্ছে বউ। মনে মনে নিজেকে অভয় দিলাম, মাসে একদিন না হয় ৮০ দশকের নায়ক হয়েই থাকলাম, বাকি সময় তো আমি নায়িকার বাবা চৌধুরী সাহেব। হা হা হা। সীমা চুলে মেহেন্দি লাগাতে যাবে, মানে কম করে হলেও ১.৫ ঘন্টা বসে থাকতে হবে তাকে। সব কিছু মিলে পার্লারে তার সময় যাবে ২ ঘন্টা। তার মানে রাত ৯টার আগে সে বাড়ি ফিরছে না। হিসাবে আমিও খুব কাঁচা না। আমার উর্বর মস্তিষ্কে বুদ্ধির অঙ্কুরোদগম শুরু হয়ে গেল। রাশেদ চাচা আর চাচি অবসরে যাওয়া দম্পতি। আমি যে শহরে থাকি ওনারাও সেইখানেই থাকেন। টুনাটুনির সংসার। আমাদের সাথে হৃদতা ভালোই। বয়সের কারণে ভদ্রলোক রাতে গাড়ি চালাতে ভয় পান, তাই রাতে কোনো সামাজিক অনুষ্ঠান বা দাওয়াত থাকলে আমিই ওনাদের অন্ধের ষষ্ঠী। তাছাড়াও মাঝে মধ্যেই সুযোগ সুবিধা মতো আমি এই দম্পতির নানা ফুট ফরমায়েশ পালন করি। চাচি সীমাকে খুব স্নেহ করেন। আমি অফিসে বসে চাচিকে ফোন দিলাম। এই কথায় সেই কথায় এক সময় চাচিকে বললাম, চাচি আপনার হাতের মুরগির মাংস রান্নাটা অসাধারণ, আমার মায়ের মতো স্বাদ। আমার মাও এমন করে রান্না করতেন। আমার কথায় বিগলিত হয়ে চাচি আমাকে রাতের জন্য দাওয়াত দিয়ে বসলেন। আমি কথা ঘুরিয়ে দিয়ে বললাম, চাচি করোনার সময় তো দাওয়াত খাওয়া ঠিক হবে না। আচ্ছা আপনি এক কাজ করেন, রান্না করে বক্সে ভরে রেখে দিয়েন, আমি অফিস থেকে ফেরার পথে নিয়ে যাব। চাচি খানদানি বংশের লোক, মুরগির মাংসের সাথে যে আরও কয়েকটা পদ যোগ হবে সেটা আমি জানি। কাজের গতি বেড়ে গেল আমার। মন লাগিয়ে অফিসের কাজ শেষ করলাম। বিকেলে অফিস থেকে ফেরার পথে বগল বাজিয়ে আমি চাচির বাসায় হাজির হলাম। চাচি মুরগির মাংসসহ আরও ৪ পদ তরকারি ফুড গ্রেডের প্লাস্টিক বক্সে ভরে দিয়ে দিলেন আমাকে। খানদানি বংশের মানুষের মস্তিষ্ক খুব প্রখর হয়, চাল টিপা লাগে না, ভাতের চেহারা দেখলেই হাঁড়ির খবর টের পেয়ে যান। বিদায় নেওয়ার সময় শুধু জিজ্ঞেস করলেন, তুমি আর সীমা ভালো আছো তো? বাসায় ফিরে ৫ তরকারি ৫টা পাতিলে ঢেলে গরম করতে শুরু করলাম। সাথে রাইস কুকারে গরম গরম ভাত। সীমা ফিরল রাত ৯টায়। রাতে খাবার টেবিলে ৫ পদ তরকারি দেখে সীমা একটু বিভ্রান্তিতে পড়ে গেল। তাও আবার টপ ক্লাস রান্না, ধোঁয়া উঠছে। রাতের খাওয়ার পর ২ কাপ চা নিয়ে আমরা বারান্দায় বসি। এটা আমাদের নিত্যদিনের অভ্যাস। আজও তার ব্যত্যয় হলো না। সারাদিনের টুকরো টুকরো আলাপে চা পান প্রায় শেষের দিকে। আমি সীমাকে একটু ভাব নিয়ে বললাম, আজকে আমার পারফরমেন্স কেমন দেখলে? আসলে ইচ্ছা করলেই সব পারা যায়। সীমার কাছে 5 তরকারির বিষয়টা অবিশ্বাস্য লাগছে, যদিও সে সেটা প্রকাশ করছে না। ঠিক এমন সময় সীমার ফোনে রাশেদ চাচির নামটা ভেসে উঠল। চাচি সীমাকে কল দিয়েছেন। আমি তাড়াহুড়ো করে বেডরুমে চলে এলাম। আধ ঘন্টা পর সীমা এসে ঢুকলো বেডরুমে। আমি ঘুমের ভান করে পড়ে আছি বিছানায়। সীমা কিছুক্ষণের নীরবতার পর আমাকে উদ্দেশ্য করে শুধু বলল, এত বুদ্ধি নিয়ে ঘুমাও কেমন করে, বদের হাড্ডি কোথাকার। আমি মনে মনে ভাবলাম, যাক, এক মাসের জন্য নিরাপদ, পরেরটা পরে দেখা যাবে, মাথায় নতুন কিছু তখন আসবে।